শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি। আমার এমনি শরীরের কোনো প্রবলেম নেই, কিন্তু বাড়ির পরিস্থিতি খুবই খারাপ। মানে মা মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। যা খাচ্ছে মানে এক চামচ জল খেলেও সেটা বমি করে ফেলছে। বিরাট টেনশানে আছি, কি করব। ডাক্তারের সাথে যোগাযোগ করতে গেলাম, ডাক্তারবাবু বসবেন না এখন, দুদিন পরে বসবেন। সেই ব্যাপারেই একটু চিন্তাতেও আছি। নিজে নিজে অনেক কিছু ডিসিশান নিয়ে নিতে হচ্ছে, অনেক চিন্তা ভাবনা হচ্ছে মনের মধ্যে, নিজের মধ্যে, যে যে ডিসিশানটা নিচ্ছি সেটা আদৌ ঠিক নিচ্ছি তো। তো এরকম ঘটনা আমার সাথে হতেই থাকছে এখন। মানে প্রচণ্ড চাপে থাকছি, প্রচণ্ড টেনশানে, আর ডিসিশান নিতে হচ্ছে বলে আরও টেনশানটা বেড়ে যাচ্ছে। তো ইন্ট্রোটা দিয়ে নিই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কথা ছিল ডাক্তার দেখাতে যাওয়ার, একটা ভিডিও তৈরিও করেছিলাম যে ডাক্তার দেখাতে যাব, সবই ঠিকঠাক। তারপরে ডিসিশানটা চেঞ্জ করতে হয় যে গেলে যদি চলে যায় ডাক্তার দেখাতে, তাহলে মা তো ঘরে একা থাকবে, সেক্ষেত্রে মাকে কি করব। ওই রকম পরিস্থিতিতে মাকে রেখে দিয়ে কিভাবে যাব। ওই জন্য ডাক্তারের নাম লেখানো, সব কিছু রেডি, ছুটি নেওয়া, সব কিছু রেডি করার পরেও ডিসিশান চেঞ্জ করতে হলো। আর জানি না কবে যাব। মা ওই ঘরে শুয়ে আছে, ব্যাপারটা বলি। মায়ের প্রচণ্ড হাই প্রেশারের মানুষ, থাইরয়েড, মানে অনেক রকম সমস্যা, অনেকগুলো ওষুধ খেতে হয়। তো মাঝে মধ্যে চেক আপে নিয়ে যাওয়া হয়। এবারও সেই রকম একটু প্রেশারটা হাইয়ের দিকে ছিল, ওই জন্য চেক আপে নিয়ে গিয়েছিলাম। আর নিয়ে যাওয়ার পরে যথারীতি ডাক্তারবাবু ওষুধ চেঞ্জ করে দিয়েছেন। ওষুধ কিনেওছি, পনেরো দিনের ওষুধ দিয়েছিলেন, আর তার মধ্যে বলেছিলেন যে তারপরে কতগুলো টেস্ট মানে রিপোর্ট করিয়ে নিয়ে যেতে বলেছেন। তো সেরকমই চেষ্টা করছি, ব্লাড দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যে এই কদিনের ওষুধ চেঞ্জ করে দিয়েছেন, সেটা চেঞ্জ করে মাকে ওষুধও দেওয়া হয়েছিল, মাত্র তিনটে ডোজ খেয়েছে। তিনটে ডোজ খাওয়ার আগের থেকেই মানে দু একটা পড়েছে তো দ্বিতীয়টা পড়ার সাথে সাথে শুরু হয়েছে পেটে ব্যথা, অসহ্য পেটে পেটে ব্যথা, তার সাথে পটিও যাচ্ছিল, হচ্ছিল না, তার সাথে হচ্ছিল বমি। এবার বমি কি বললাম না, এক চামচ জল খেলেও সেটা বেরিয়ে যাচ্ছিল। তো নিজে নিজে ডিসিশান নিয়ে ফেললাম, ওষুধগুলো বন্ধ করলাম, ভয় লাগছিল। তারপরে যে বমির ওষুধ কিনে এনে দিলাম, ডাক্তারের সাথে যোগাযোগ করতে গেলাম, ডাক্তারবাবু এখন বসছেন না। তো বমির ওষুধ কিনে এনে দেয়া হলো। বমিটা একটু চেক হচ্ছিল কিন্তু আবার হচ্ছিল। তো সেই কারণে দুদিন তিনটে ডোজ খাওয়ার পরে প্রেশারের ওষুধের আজকে, আজ হচ্ছে শনিবার, আজ সকাল থেকে সকালেই থাকে প্রেশারের ওষুধ, সেটা আর চেঞ্জ মানে ঘুরিয়ে আগের যে ওষুধটা খেত মা সেইটাকে বললাম খাও, এই নতুন যেটা লেখা হয়েছে এটা আর খেও না। দিয়ে বন্ধ করলাম সেই ওষুধ, বাধ্য হয়ে বন্ধ করতে হলো, না হলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তো সকালে খেয়েছে, এখন মোটামুটি দুটো পনেরো বাজছে। এখন আর এ পর্যন্ত মানে এইটুকু মুড়ি দিয়েছিলাম ডাল দিয়ে, মুসুরির ডাল, আর দুপুরবেলায় দিয়েছিলাম, আমাদেরও আজকে সেদ্ধ সেদ্ধ ভাত হয়েছিল, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি দিয়ে এইসব খাওয়া টাওয়া হয়েছে দুপুরবেলায়, কোনো তরি তরকারি খাওয়া হয়নি। কালকের একটু চিকেন আছে মেয়ের রাখা, ও খেলো না, আমিও বারণ করলাম, বলি রাত্রেবেলায় আবার কি খাবি, কি করব কি না, ওটা থাক, এবেলায় গরম গরম সিদ্ধ সিদ্ধ ভাতটা খেয়ে নে, রাত্রিবেলায় রুটি করব, রুটি দিয়ে চিকেনটা খাস। তো সেরকমই ও রেখে দিয়েছিল, ওটা আর খায়নি। আর ওই সেদ্ধ সেদ্ধ ভাতেরই এইটুকু ভাত, এইটুকু ভাত আর এতটুকু আলু সিদ্ধ, এতটুকু ডাল সিদ্ধ, সেইটার চামচ দিলাম, চামচে করে বসে বসে একটু খেয়েছে, মুড়ি খেয়েছে, ওইটুকু ভাত খেয়েছে। মানে ছ মাসের বাচ্চার মতন খাবার খেতে পারছে না, ভয়ে আরও পাচ্ছে না যদি বমি হয়ে যায়। তো ঠাকুরের কৃপাই হোক আর ওষুধের যাই হোক পরিবর্তন বলুন আর যাই হোক, মানে এখন আর বমিটা করেনি বা উঠে যেতে দেখিনি আমি বাথরুম দিকে, চুপচাপ শুয়ে আছে।
তো আমার মনে হচ্ছিল হয়তো ওই ওষুধটা স্যুট করলো না মায়ের, এটাই পুরনো ওষুধই চলছে, কিন্তু প্রেশারটা হাই এত হয়ে যাচ্ছে। দেখা যাক, ডাক্তারবাবু মঙ্গলবারে বসবেন, তখন আবার নিয়ে গিয়ে মানে প্রেসক্রিপশান নিয়ে গিয়ে কথা বলবো যে এই এই ব্যাপার। তো খুব মনের অবস্থা খারাপ, সকাল থেকে অনেক কাজ করতে হয়েছে। যেমন হেল্পিং হ্যান্ড কামাই করে না, কিন্তু যদি ধরুন সক যে মানুষটা সকাল সাড়ে ছটা থেকে পৌনে সাতটায় আসে, সে এলো কটায়? তখন বারোটা। ততক্ষণ পর্যন্ত তো কাজ ফেলে রাখা যায় না, ঝাঁট পাট বাসন মাজা সবই করে নিয়েছিলাম, ঠাকুর পুজো করেছি, অনেক কিছু কাজ সব কিছু সেরে রান্নার দিকে ভাব, গরম গরম সেদ্ধ ভাত হবে বলে দেরি করেই বসিয়েছিলাম, আর চা পাউরুটি এসব টিফিনে ছিল। তো সে হেল্পিং হ্যান্ড এত দেরি করে এলো। যাই হোক, এসে ওই হাঁড়ি কড়াই এগুলো টুকটাক বাসন রেখেছিলাম, ওগুলো মাজতে পারিনি, ওগুলো মেজে দিয়ে গেল। আর ঘরটা মুছে দিয়ে গেল, আমি ঝাঁট দিয়ে রেখেছিলাম, মুছিনি, তো সেটা মুছে দিয়ে গেল। কাপড় জামা এক গাদা পড়ে আছে, সেগুলো ভিজিয়ে দেবো, কাচবে, সেটাও ভুলে গেলাম। ও যাওয়ার পরে মনে পড়ছে এক গাদা জামা কাপড় পড়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার আজকের আপডেট। যেতেও পারলাম না কোথাও, মা ঘরে আছে, আর ওই মাকে ছেড়ে দিয়ে ডাক্তার দেখাতে যাব এটাও হলো না। মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেল, ওই জন্য ডাক্তার দেখাতে যাওয়াও আজ হলো না। দেখি বিকেলবেলায় মেয়ে বলছিল, মা তাহলে চলো দোকান দিকে যাই, তো মনটা বেশ ভালো নেই। ওইরকম ঘরে যদি কোনো অসুস্থ মানুষ পড়ে থাকে তাহলে বাজার কেনাকাটা এগুলো করতে কি আর ইচ্ছে করে? আর ইচ্ছে করছে না। দেখি সন্ধেবেলায় যদি পারি বেরোবো। আকাশের অবস্থাও সকাল থেকে খুব খারাপ ছিল, এখন এই তো মানে দুপুরের পর এখন থেকে দেখছি অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ঘরের যদি মানুষ সবাই ফিট থাকে না তাহলে সব কিছুই ভালো লাগে, আর যদি একজন গোলমাল হয়ে যায় তাহলে সবটাই গোলমাল হয়ে যায়, সব কিছু ওলট পালট হয়ে যায়। তার বেশি কথা বলতে ইচ্ছে করছে না। অনেক কাজ করেছি, অনেক কিছু শেয়ার করলে করা যেত, কিন্তু আর মানসিক অবস্থা ভালো নেই, ওই জন্য আর ইচ্ছে করছে না।
তো চলুন সঙ্গে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটাই বলবো, সবাই পাশে থাকবেন। আর চ্যানেলটা যদি কেউ নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।